এই দেখেন ভাইরা সব জায়গায় ইয়ে করছে আনন্দ করছে উল্লাস সবাই ভালো লাগছে এই জায়গায় আসলে অনেক ভালোই লাগে এই দেখেন এই জায়গায় একটা ট্রেন ট্রেন হয়ে গেছে পানি উঠতে উঠতে ট্রেন হয়ে গেছে ঢেউতে পানি উঠবে আবার আবার লেবে যাবে এইভাবে এই পাথর পর্যন্ত এই পানিগুলো উঠে যায় দেখেন পাথরের কোন পর্যন্ত পানি আপনারা দেখে বুঝতে পারবেন দেখেন কোন জায়গা পর্যন্ত এই এই পানিটা এই যখন জোয়ার আসে তখন এই আস্তে আস্তে এখন ভাটালে চলে আসছে এই জন্যে আর কি ধীরে ধীরে নিচের দিকে চলে আসছে এই পানিগুলো দেখেন কোন পর্যন্ত ছিল বন্ধুরা আর এই পাথরগুলো এই পাথরগুলো সব এই জায়গায় এই সাগরের এই পাড়ে পড়ে রয়েছে কারণ এই পাথরগুলো না থাকলে আস্তে আস্তে ধীরে ধীরে এই পাড়গুলো ভাঙতে ভাঙতে উপরে দেখেন হাইওয়ে রাস্তা রাস্তার উপর দিয়ে গাড়ি চলছে রাস্তা পর্যন্ত চলে যাবে এই জন্যে আর কি এই ইয়েগুলো দেওয়া যাতে রাস্তাটা ভেঙে না যায় এই দেশের এই দেশের উন্নয়নের কথা বলে শেষ করার মতো না এই দেশ এত উন্নয়ন হচ্ছে এত উন্নয়ন হচ্ছে দিনে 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 আকাশ চুম্বি আকাশ চুম্বি উন্নয়ন হচ্ছে এই দেশে আর দেখেন আমাদের আকাশে অবস্থাটা আজকে কত সুন্দর লাগছে সবাই এই দেখেন সবাই উপরে আছে লোক নিচে আছে তারপরে পানির ভিতরেও আছে অনেক দূরে এই জন্যে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না এই যে বন্ধুরা আপনাদেরকে দেখাই যারা জানেন তারা তো জানেন এই যে গাড়িগুলো এই যে গাড়িগুলো এই গাড়িগুলোই হচ্ছে বিশেষ করে এইগুলো গভর্নমেন্টের গাড়ি এই গাড়ি দিয়েই এই গাড়িগুলো দিয়েই এই যে এই জায়গায় কোম্পানি আছে না কোম্পানির যে টয়লেটের কাচরাগুলো সব এই জায়গায় এই গাড়ি দিয়েই নিষ্কাশন করে নিয়ে যায় নিয়ে যেয়ে তারপরে এনারা এনাদের সেপ মতন এইগুলো ফেলান তো আমাদের দেশেও যাতে আমাদের অঞ্চলে এই গাড়িটা হয়ে যায় আশা করি আগেই যাতে স্যুট দিয়ে দেশের পতাকা ভাই একটা সুন্দর কাজ করতেছে বা তিনিও আনন্দ উপভোগ করছিলেন মানুষকেও দেখাচ্ছেন আকাশে ভরপুর মেঘ ভরপুর মেঘ জমে আছে সারা আকাশ জমে আছে দেখেন মেঘে আর এই আকাশে একদম এই দেখেন তাও জাগায় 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 হালকা পাতলা মেঘ দেখা যায় কিন্তু এই জায়গায় এই যে সূর্য সূর্যের সামনে তো একদম পুরো মেঘে ঢেকে ফেলেছে এই সূর্যটা